বেচা কেনা কিরকম এই মেলায়?
প্রচুর।
হ্যাঁ, চুরির মোট পঞ্চাশ ভাইয়া, সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, জোড়া দেড়শো, জোড়া দেড়শো, টাইসন জোড়া দেড়শো, দুইশো, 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 দুইশো। পঞ্চাশ টাকা কম দেন।
এই ভাইয়া প্রাইস কত করে এগুলো? বস কত করে ড্রেসগুলো?
মাত্র দুইশো টাকা লান, মাত্র দুইশো টাকা লান।
চমৎকার।
থ্রি পিস তিনশো, ওয়ান পিস একশো, টু পিস দুইশো। টপস গুলো আছে একশো করে, দেখতে পারেন।
দাম কত ছিল? ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম একটি সাপ্তাহিক মেলায়। তো এই মেলাটি মূলত শুক্রবার দিনই বসে। তো এই মেলাতে দেখা যায় সব ধরনের পোশাকই ওঠে। বস আপনারা তো প্রতি শুক্রবার বসেন না?
প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে আটটা থেকে শুরু করে রাত্রি আট নয়টা পর্যন্ত।
কটা থেকে কটা পর্যন্ত বসেন? রাত্রে নটা পর্যন্ত। বেচা কেনা কিরকম এই মেলায়?
প্রচুর, দেখেন না, নিঃশ্বাস ফেলা যায় না, নিঃশ্বাস ফেলা যায় না।
প্রচুর বেচা কেনা। হ্যাঁ, লোকজন তো যাই দেখতেছি যে খুব। আর যেমন আপনি এই টি শার্টগুলো কত করে বস?
এগুলো এক একটা এক এক দাম।
যেমন এই যে এটার প্রাইস কিরকম?
এটা তো হলো দুশো টাকা, বিক্রি হলো একশো আশি টাকা।
দুইশো টাকা করে, বিক্রি একশো আশি টাকা করে। আপনার এমনি রেঞ্জ শুরু হয় কত থেকে টি শার্টের?
এখানে রেট শুরু আছে হচ্ছে একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত।
একশো থেকে তিনশো টাকা শুরু করে। আপনি প্রতি শুক্রবারই এখানে আসেন না?
একশো তিরিশ টাকা। হ্যাঁ, প্রতি শুক্রবারে।
প্রতি শুক্রবারই বসেন। ঠিক আছে, thank you. তো দেখতেই পাচ্ছেন এখানে সবই পাওয়া যায়, পর্দার কাপড় থেকে শুরু করে চাদর থেকে শুরু করে সবই পাওয়া যায় এখানে। তো সবাই খুব ব্যস্ত কেনাকাটায়। এই বড় ভাই, এগুলো প্রাইস কিরকম বস? নয়শো টাকা। দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, নয়শো টাকা, নয়শো টাকা করে। তো চলুন একটু ঘুরে দেখি।
ভাইজান, এটা কয় কুচির? কয় কুচির এটা? একটা তো হয়ে যাবে একটা।
তো ভিড় দেখে বুঝতেই পারছেন যে প্রচুর কেনা কেনাকাটা হয় এখানে, প্রচুর বেচা কেনা হয়।
ওই কমের মধ্যে পর্দা লোন, ওই কমের মধ্যে পর্দা লোন, ওই খালি পর্দা লোন, খালি পর্দা লোন। হ্যাঁ, কোনটা নেবেন?
আপনি হাতেরটা কত যাচ্ছেন?
যে এই যে এটা আমি আড়াইশো টাকা করে চাচ্ছি, যদি কাস্টমার বলে আমি দুশো করে দিয়ে দিব।
ও দুইশো করে দিয়ে দিবেন না একটা?
একদম নিত্য নতুন দেখেন। এই যে এটা আরেকটা বোরকা আছে ইন্ডিয়ান লিলেন কাপড়ের, অনেক দামি, এটা আমি দুশো করে দিয়ে দেবো।
এ দুইশো করে দিয়ে দিবেন।
জি, দুশো করে দিয়ে দেবো। আর এই যে দাম, হ্যাঁ দুশো করে।
আপনি এখানে দুইশো করেই না পর্দার কাপড়গুলো?
আর এডি পার পিসে টু পিস আছে, ওয়ান পিস আছে, থ্রি পিস আছে। থ্রি পিস তিনশো, ওয়ান পিস একশো, টু পিস দুইশো।
টু পিস দুইশো।
ঠিক আছে, একশো করে। টপস গুলো আছে একশো করে, দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর টপস গুলা।
টপসগুলো একশো একশো টাকা করে না?
মার্কেটের দাম অনেক, মনে করেন অনেক, আমাদের এখানে একশো গ্রাম মেলায় দিয়ে দিতেছি একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা করে।
একশো। এই খিমার বোরকা আছে দুইশো টাকা। এই যে খিমার বোরকা, খিমার বোরকা দিয়ে দিতেছি দুইশো টাকা।
দুইশো টাকা বোরখা, মাত্র দুইশো টাকা।
চলে আসেন Motijeel এ আইডিয়াল স্কুলের সামনে।
Motijeel আইডিয়াল স্কুলের সামনে। Thank you ভাইয়া, thank you.
তো এখানে দেখতেই পাচ্ছেন যে বোরখার কালেকশন রয়েছে অনেক।
কি মনে করেন আপনি চেরি কাপড় মনে করছেন?
বস এগুলো প্রাইস কিরকম? ষোলোশো টাকা। দামাদামির অপশন আছে? ফিক্সড ষোলোশো টাকা।
Market তিন হাজার।
এতটাই ভিড় যে হাঁটাই যাচ্ছে না। বস আপনার প্রাইস কত করে বস এগুলো? সাতশো পঞ্চাশ টাকা। লেদার না আর্টিফিশিয়াল? লেদারের সাতশো পঞ্চাশ টাকা করে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ করে। বস এই যে এটা প্রাইস কিরকম? এটা প্রাইস কিরকম? আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে। তো এখানে প্রাইসগুলো এরকম। দামাদামির অপশন আছে না? একদমই একদম। প্রচুর ভিড়, আসলে আমি বুঝতে পারি না যে এত ভিড় হবে, এত লোকজন এখান থেকে কেনাকাটা করে। এই ভাইয়া এগুলো কত যাচ্ছেন?
এটা ছশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। দামাদামির অপশন আছে না ফিক্সড?
একদম ছশো।
একদম ছয়শো টাকা। এই আপনার এখানে কি সব পাঞ্জাবি এই রেঞ্জ নাকি ছয়শো টাকা না? এই রেঞ্জের ভিতরে ছয়শো টাকা করে পাঞ্জাবিগুলো।
আবার সাদা একটু কম আছে, পাঁচশো পঞ্চাশ।
সাদা পাঁচশো পঞ্চাশ টাকা, সাদাগুলো প্রাইস একটু কম, পাঁচশো পঞ্চাশ। তো দেখতেই পাচ্ছেন ওই পাঁচটা দেখছেন ভিড়। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ করে, এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনশো করে না এই শার্টগুলো?
তিনশো করে, তিনশো করে, তিনশো করে, তিনশো করে, খালি তিনশো, খালি তিনশো।
তিনশো করে, তিনশো করে। আপা কত করে এগুলো? দুইশো করে না? এগুলো দুইশো করে। এগুলো দুইশো। এগুলো কি একই দাম? একশো ষাট টাকা। এগুলো একশো ষাট টাকা, এগুলো দুইশো টাকা, এগুলো দুশো টাকা করে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ।
এই ছোট ভাই কত যাচ্ছে এগুলো?
এগুলো ভাই সাড়ে চারশো টাকা। এগুলো আট কুচি গুলো তো আট কুচি, পাশে ছয় ফিট, লম্বা আট, সাড়ে চারশো।
আট কুচি না? দাম কত চাইলা? সাড়ে চারশো করে না?
চারশো টাকা হলে বিক্রি করা যাবে।
চারশো হলে বিক্রি করা যাবে না? চারশো হলে বিক্রি করা যাবে। বাচ্চাদের ড্রেসও রয়েছে এখানে, জুতা। তো যেটা বলছিলাম মেলার এরিয়াটা খুবই বড়। বস এগুলো প্রাইস কত করে? নশো টাকা। দামাদামির অপশন আছে? আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে না? এগুলো কত বছরের বাচ্চাদের? ও সাইজ আছে না? আপনাদের কি সব সাইজই অ্যাভেলেবেল? সাত থেকে এগারো বছর পর্যন্ত। আপনার উপরে যেটা বস এটা প্রাইস কিরকম? আটশো পঞ্চাশ করে না? আটশো পঞ্চাশ। Thank you. আটশো পঞ্চাশ।
এটি জোড়া একশো।
একশো দুই দুইটা দুইটা একশো।
হ্যাঁ, জোড়া আশি টাকা পিস,
আর এই যে লম্বাগুলা আশি টাকা পিস এগুলা না? আশি টাকা পিস,
পিস আশি, জোড়া দেড়শো।
পিস আশি জোড়া দেড়শো, পিস আশি জোড়া দেড়শো টাকা করে বালিশের কাভারগুলা। কত করে কাকা?
এগুলা দুইশো তিরিশ টাকা পার পিস।
কত হাত?
চার হাত, চার
চার হাতে দুইশো তিরিশ টাকা পার পিস। আর আপনার হাতে এই ছোটগুলো একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ।
কয় হাত এগুলা?
এটাও বড়, এটাও চার হাত।
চার হাত, একশো তিরিশ টাকা করে।
এই যে দেখাই, সাইজটা দেখাই, এই যে দেখেন, দাঁড়াইলেন, হ্যাঁ রং উঠবে না, রং গ্যারান্টি।
বড় একশো তিরিশ টাকা করে।
এই যে সাইজ দেখছেন।
হ্যাঁ হ্যাঁ বড় আছে। ঠিক আছে, thank you. কাপড় রয়েছে
মামি সাড়ে তিনশো না না তিনশো
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা শাড়িটা, মানে তিনশো হলে ছেড়ে দিবে। বস এটা কত চাচ্ছেন প্রাইস? পনেরোশো টাকা, পনেরোশো চাচ্ছে প্রাইস।
এ বড় ভাই, এগুলোর প্রাইস কত যাচ্ছেন? বারোশো টাকা। মানে দামাদামি সুযোগ আছে? একদম বারোশো টাকা। চমৎকার। দুইশো টাকা করে,
মাত্র দুইশো টাকা লান, মাত্র দুইশো টাকা লান।
মাত্র দুইশো টাকা করে এই ড্রেসগুলো, দুইশো টাকা করে। এই ভাইয়া প্রাইস কত করে এগুলো? এটা চারশো টাকা। দামাদামি সুযোগ আছে না? একদম দামাদামি সুযোগ আছে না? দামাদামি মানে আর একটু কমবে, আর একটু কমবে। বস কত করে এই ড্রেসগুলো? সাতশো টাকা করে।
গাছে গেছে অন্য গাছ।
পাঞ্জাবি দুইশো টাকা করে এগুলো।
দুইশো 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 দুইশো। এই যে এই যে চান হচ্ছে চান হচ্ছে চান হচ্ছে। এই যে দুইশো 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 দুইশো। হ্যাঁ আছে মনে হয় এটা। দেই দেই আমার হাতে দেন। হ্যাঁ এটা আছে বড়।
হ্যাঁ জোড়া দেড়শো, জোড়া দেড়শো। হ্যাঁ দুই পিস দেড়শো, দুই পিস দেড়শো। হ্যাঁ দুই পিস দেড়শো।
এই যে খালি একশো করে লন, খালি একশো করে লন। গার্মেন্টস এক্সপোর্ট, গার্মেন্টস এক্সপোর্ট। একশো একশো একশো, এই একশো, এই একশো। খালি তিরিশে লন, বাচ্চা লন, খালি তিরিশ টাকা। অ্যাপ্রন, বালিশের কভার, কুসুম কভার, খালি তিরিশ টাকা, খালি তিরিশে, খালি তিরিশে, খালি তিরিশে। হবে না ভাইয়া, আজকের মতন এগুলাই। এটা তেরোশো টাকা দাম। এটা বেলভেট কাপড়। কত দিবেন? এটা রাস্তায় বসছে তো পাড়া দিছে আটশো, এটা আঠারোশো, হাজার পারবো না। আটশো টাকা পারবো না ভাই। এটা যদি নেন সব বাদ অনলি অনলি এক হাজার টাকা দিবেন। এটা ভাই, এটা ওয়াশ করলে কনফার্ম উঠে।
আমি বলছি কি আপনি এটা নেবেন, এটার জন্য আমি বলছি এটা নেবেন। তো ষাট টাকা রাখতে।
জোড়া পঞ্চাশ টাকা এগুলো,
হ্যাঁ চুরির মোট পঞ্চাশ ভাইয়া, সাইজ দেওয়া যাবে।
সাইজ আছে না,
হ্যাঁ নুপুর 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 নাই রে খালা, দেখেন সামনে তো আইসা দেখেন ঈদের সময় পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ,
নুপুর
খালি একশো।
পঞ্চাশ খালা এনেছে তিনটা জিগান। আচ্ছা নুপুর নুপুর খালা শিউর না আনলে পাইবেন।
এখানে যেহেতু প্রাইসটা একটু কম, তো এখান থেকে কিনতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। সাপ্তাহিক একটা মেলা, তো সবকিছুই পেয়ে যাবেন এখানে, চলে আসতে পারেন। সাপ্তাহিক মেলা যেটা Motijeel আইডিয়াল স্কুলের সামনে বসে।